আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো চলুন আজকে আমরা সহজ নিয়মে কিভাবে একটা প্লাজো কাটিং করে নিতে পারতেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো দেখুন, আমি কাপড়টাকে পুরোপুরি খুলে নিলাম। এবার দু ভাঁজে ভাঁজ করে নিব। দেখুন আমি কিভাবে কাপড়টা ভাঁজ করে নিচ্ছি। আশা করি আপনারাও যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন ইনশাল্লাহ আপনারাও পারবেন। এমনকি যারা নতুন আছেন তারাও দেখলে একবার চেষ্টা করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। তো আমাদের কাপড়টা ভাঁজ করা শেষ। এবার আমরা এখানে আমাদের কোমরের যে আঁকাবাঁকা অংশটা আছে সেটা আমরা সমান করে নিব। সমান করে নিলাম। এই পর্যায়ে আমরা এলাস্টিক ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে নেব। দেখুন আমরা এলাস্টিক ঘরের জন্য 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি। মনে রাখবেন সব ক্ষেত্রেই আপনারা 2 ইঞ্চি নিয়ে নেবেন। এলাস্টিক ঘর ভাঙার জন্য আমরা 2 ইঞ্চি একটা দাগ টেনে দিলাম। এটা হলো আমাদের এলাস্টিক ঘরের জন্য। এবার আসি আমাদের মূল লম্বায়। তো দেখুন গাইস, আমাদের সালোয়ারটা লম্বা হবে 44 ইঞ্চি, সরি 43 ইঞ্চি। আমাদের সালোয়ারটা লম্বা হবে 43 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, মোট 44 ইঞ্চি আমরা নিয়ে নেব। 43 ইঞ্চিতে মার্জিন করব আর 1 ইঞ্চি আপনার সেলাইয়ের জন্য নেব। তো এবার আমরা এখান থেকে হাইয়ের মাপটা নিয়ে নেব। তো দেখুন আমরা হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি। ভালো করে দেখুন, আমরা হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি 15 ইঞ্চি। আশা করি আপনারা যদি ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন তাহলে অবশ্যই পারবেন। ভিডিও স্কিপ করে টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। তো আমাদের হাইয়ের মাপ চলে গেল। এবার আমরা পায়ের মুখের মাপ নেব। পায়ের মুখের মাপ আপনারা কাস্টমারের রুচি অনুযায়ী নেবেন। তো আমার কাস্টমার আমাকে সাজেস্ট করছে 9 ইঞ্চির জন্য। তো আমি 9 ইঞ্চিতে মার্কিং করছি এবং 1 ইঞ্চি সেলার জন্য এক্সট্রা নিচ্ছি। দেখুন, দেন আমরা এবার এই যে শেপ কাটটা দেখছেন, এটা দিয়ে আমরা এখানে এই দাগ বসিয়ে আর এই দাগ বসিয়ে আমরা শুধু একটা মার্জিন করে নিচ্ছি। দেখুন গাইস, কতটা পানির মতো সোজা একটা প্লাজো কাটা। আপনারা যদি ঘরে বসে ট্রাই করেন অবশ্যই অবশ্যই আপনারা এটা পারবেন। তো চলুন আমরা কাটিংটা দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমাদের এখানে আঁকা বাঁকা যে অংশটা আছে আমরা কেটে ফেলে দিব। দেখুন, এরপরে আমরা হাইয়ের মাপটা কেটে নিচ্ছি। আর আপনারা যদি বাসা বসে ট্রাই করেন তাহলে অবশ্যই পারবেন। আর যে কোনো কাজ একবারে কিন্তু হয় না, আপনারা বাসা বসে বারবার ট্রাই করবেন। আমি আশাবাদী আপনারা অবশ্যই অবশ্যই কাজগুলো করে সফল হতে পারবেন ইনশাআল্লাহ। দেখুন আমি কিভাবে আমার কাটিংটা করে নিচ্ছি। তো আমাদের সালোয়ার কাটিং শেষ। দেখুন কত সহজ পানির মতো করে আপনাদের বুঝিয়েছি যে আমাদের সালোয়ার কাটিং শেষ। এবার এখান থেকে যে আমাদের জয়েন্টের যে মাপটা আছে, এই জয়েন্টটা আমরা এখান থেকে কেটে নেব। আর সর্বোপরি একটাই কথা, আমার ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আমাদের অনুপ্রেরণা আরও বাড়ে। তো গাইস, আজকে এই পর্যন্তই। আগামীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।